ইঞ্জেকশন দিতে যাচ্ছে দেখেছো কতগুলো এরা ছালার জাত আমার অ্যাক্সিডেন্ট করে দিয়েছে জানো।
বাঁহাতে কি করে?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আমার CHILEKOTHA তোমাদের সবাইকে স্বাগত। আর এখন সকাল সাড়ে দশটা বাজে। আর আমি সকাল সকাল আমার মা এসে আমাকে আমার আমার অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, সাড়ে নটা নাগাদ আমার স্নান হয়ে গেছে। আমার মা আমাকে স্নান করে দিয়েছে, মা কাছ থেকে এসে আমাকে স্নান করে দিয়েছে, কারণ আমি তো একা একা স্নান করতে পারবো না। মা আমার এরকম হাত এরকম তুলে দিয়ে মা আমাকে সাবান টাবান করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করিয়ে দিয়েছে, কারণ আমার এক সপ্তাহ হয়ে গেছে মাথায় শ্যাম্পু করা হয়নি, আর তার মধ্যে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মা আমাকে শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দিয়েছে। আবার তারপরে মা সব ঘরের সমস্ত কাজকর্ম করে মা কাজে যায়। মা সাড়ে চারটের সময় ওঠে, মার অনেক কষ্ট হয়। সাড়ে চারটের সময় মা উঠে ঘরের কাজকর্ম সেরে বাবার মা মিলে ঘরের কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে তবে মা কাজে গেছে। তারপর মা এসে আবার আমাকে স্নান করিয়েছে, মা নিজে স্নান করেছে, আবার ঘরের অনেক কাজকর্ম ছিল সেগুলো করেছে। আবার এখন কিয়ানকেও স্নান করিয়েছে, কিয়ানকে ওই স্নান করে যাওয়ার পরে কিয়ান খেলা করছে ওকে। আর শুধু কারণ ওকে খাওয়ানোটা শুধু ঝামেলা, কারণ ও কারোর কাছে খেতে চায় না, শুধু আমি মানে জোর আমি ওকে একমাত্র খাওয়াতে পারি, কিন্তু এছাড়া আর কেউ ওকে খাওয়াতে পারে না, ও কারোর কাছে খেতে চায় না। ওই ওই জন্যই সমস্যাটা। কি পাপা,
না তাহলে
এখন আমার নিজের মধ্যে এত গিলটি ফিল হয় না, মানে কি বলবো যে আমি যদি সেদিনকে না যেতাম এই বড় অ্যাক্সিডেন্টটা হতো না, আমার ছেলেটা হয়তো এতটা অসুবিধা হতো না। এটা ভেবেই আমার খুব কষ্ট লাগে। আজকে আবার কি ঝামেলা জানো, আমার কিয়ানের আজকে আবার ইঞ্জেকশন আছে।
এবারে একখানি কেটে আগে পাইতে দেবো ঠাকুর ঘরে, আমাদের ঠাকুর ঘরে পুজো দেবে
তার মধ্যে ওয়েদারটা দেখো কি বাজে ওয়েদার, খারাপ, বৃষ্টি হচ্ছে, কিন্তু তার আমাকে যেতেও হবে, কারণ কিয়ানের একটা ন মাসের ইঞ্জেকশন দিতে হবে।
ওই কলা তুলসী পায়ে দিতে
ওই জন্য আমাকে ওকে নিয়ে ইঞ্জেকশন দিতে যেতে হবে বৃষ্টির মধ্যে, কারণ বাবা যে কাজে যায়নি, রিক্সাটা নিয়ে যাব।
আর অরুণের আগেবারে যা যা হয়নি, এবারে অরুণের দেবো।
আজকের কিয়ানের ইঞ্জেকশন দিতে বলে বাবা আজকে কাজেও যায় না। আর এখানে কিরকম দুরন্তটা শুধু দূরত্বগিরি করছে দেখো, শুধু যা ইচ্ছা তাই করে যাচ্ছে।
হ্যাঁ মা ঘাটে ষষ্ঠী পূজা করে দেবে কিন্তু।
হুম, তাই দেখতে পাচ্ছি তো।
দেখ, খেয়ে নে, তুই খেয়ে নে, খেয়ে নে, ওষুধ খাবি।
মারে না মারে না, একটু জানা
এই আয় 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 আয়।
ওটা বাড়ি ধরে দে,
না, একটু সন্ধ্যা পুজো দিয়েছে ওর মা জানে তো।
হাতে যেটা থাকে সেটা যখন মারতে শিখেছে না, ওই জন্য মেরে দেয়।
দুষ্টু, এক প্যাকেট নোনতা বিস্কুট আনতে হবে।
তো ওই যে আমি আনো হ্যাঁ
সাড়ে দশটা অলরেডি বাজে, যাই এবারে খেয়ে দিয়ে নিই, খেয়ে নিয়ে আবার রেডি হতে হবে, কারণ সাড়ে এগারোটার মধ্যে ওকে ওখানে পৌঁছাতে হবে, ওর ইঞ্জেকশন আছে দিতে হবে। কেন সেদিনকে আমি গেলাম, এখন নিজের ওপর নিজেরই রাগ হচ্ছে আমার।
ঘুরে ফিরে ওই বারে
সে যাওয়ার হয়ে গেছে, যাই খেয়ে নিই।
আয়, কত দূর ঘুরে এলে?
এই যে উপরে ফিটার ছিল নিয়ে নিলাম, মা রেডি হয়ে যাচ্ছে, জলটা একটু ভরে নেবো। এইটুকু ওর জন্য এই জলটুকু কাফি।
এপারায় দে খাবারগুলো সব ঘরে গুছিয়ে দিবি।
এগুলো হচ্ছে ভাইয়ের কাজ। আর এই শালার জাত আমার অ্যাক্সিডেন্ট করে দিয়েছে জানো।
চল
জুতোটা পরে নি।
আমার চলে যাচ্ছে কিন্তু একটা কাজ যেন বাকি থাকে না, এসে দেখি না।
হুম আবার তুমি যাবে পাপা? আমার জেলটা নিয়েছিলে পাপা যাবে? তুমি যাবে কি বলো? আচ্ছা ঠিক আছে। হুম তো
ও যাবে। ডুম ডুম ডুম। না কোথায়?
এই তো এখানে স্কুলে।
অনেক দূরে কি দুই শুধু লইয়ে করছে। তুই চলো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দেখেছো ইঞ্জেকশন দিতে যাচ্ছে, দেখেছো কতগুলো এরা এরা বদমাইশি করতে যাচ্ছে সব এরা।
কে কে ইঞ্জেকশন কে ইঞ্জেকশন
ওই ইঞ্জেকশন দিতে যাচ্ছে কিয়ান।
কাদের?
আর আমি এদিকে বসে আছি, আমার বাবা এখানে চালাচ্ছে গাড়ি। সবে সব ইঞ্জেকশন দিয়ে আসলাম। ইঞ্জেকশন দেওয়ার সময় যে কাঁদছিল কি ভিডিও করব, খুব কাঁদছিল। চারটে ইঞ্জেকশন পড়েছে আর পোলিও এবারে তেল খাইয়েছে, দুটো হাতে দুটো পায়ে ইঞ্জেকশন দিয়েছে। আর রিক্সায় আসার সময় ও বাবা, দাদার সাথে কেমন খেলা হচ্ছে দেখো, যা ঝামেলা করছে। হ্যাঁ দেবো।
এই দিচ্ছে কাঁটা দিচ্ছে টুপি কোটার জন্য।
হুম টুকি ধাপা। তারপর আমি কিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ভিডিওটা অন করা হয়নি। তারপর নিজেও খেতে বসে গেছিলাম, খেয়ে দিয়ে ঘুম খাচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, কারণ হাতটা একটু ডিস্টার্ব করছিল, আর ভিডিওটা অন করা হয়নি।
তরকারি এনেছে।
ওই জন্য ঘুম থেকে উঠেই আমি ভিডিওটা একেবারে অন করলাম। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, আমি উঠে গেছি। উঠে মুখ হাত পা ধুয়ে এখন বাবা, আমার বাবা বসে বসেই বেদানা আর আপেল ছাড়িয়েছে। আমি এগুলো খাচ্ছি কারণ শরীরে রক্ত বেরিয়ে গেছে অনেক, এখন রক্ত তৈরি করতে হবে, ওই জন্য আমি এগুলো খাচ্ছি, খেয়ে শরীরে রক্ত তৈরি হচ্ছি।
দুটো কটা বেঁকে গেছে, এটা বাঁকা পেঁপে।
হ্যাঁ, আর আমার মামারা আসছে তো, মামাদের যেন ডাক্তার দেখাতেই আসছে। মানে বাড়িতে এমন হয়ে গেছে পেশেন্ট পেশেন্ট আর পেশেন্ট। আমার মায়ের শরীরও ভালো না, কিন্তু আমার মা তার সত্ত্বেও আমাদের পেছনে প্রচণ্ড ঘেটে যাচ্ছে। আর মামারাও আসছে ডাক্তার দেখাতে, কানের ডাক্তার দেখাতে, মামির যেহেতু কানের প্রবলেম ওই জন্য ডাক্তার দেখাতে আসছে। আর মামারা কিছু সবজি টবজি এনেছে আবার। আর এই আমি খেতে বসেছি। সন্ধ্যা হয়ে গেছে, কিয়ান করে কষ্ট করে জোর জবরদস্তি খাইয়েছি, আর ওকে খাওয়াতে আমার খুব কষ্ট হয়, হাতটা এত যন্ত্রণা করে খাওয়ানোর পর না কি বলবো, কারণ ও ঘা ঘু মারি তো মারে তো, মানে খেতে চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয়।
তারপরে ফেলে দিবি, এ আসবে তাই আর কি কি সুন্দর হয়ে না না
খাইয়ে দিয়েছি। আমার মামারা সব চলে এসেছে, এই আমার মামার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, মা আর মামার মেয়ে।
এটা সোনা আন্টি, এটা সোনা।
হ্যাঁ, কুড়ি টাকার আংটি, কুড়ি টাকার সোনার আংটি।
দেখলে এই হাতে হয় কি, এই আঙুলটা বেশি ভালো লাগে বল।
আস্তে আস্তে
আংটিটা কই না দেখি, দেখি দেখাবি তো। এ বাবা, হ্যাঁ এটা বাবুর জন্য কিনে এনেছে।
সেটা দাঁড়ানো
আর দেখো যেন সে ব্রাহ্মণ মশাই মানে ফোন এসেছে, পুজো করতে করতে মানুষের ফোন আসে, দেখো ফোনে কথা বলছে দেখো। আর আমার ছোট ব্রাহ্মণ দেখো বোতল চুষছে।
এখানে
আমার বাবা বাজার করে নিয়ে চলে এলো সন্ধ্যেবেলা, ময়দা, আলু আর মশা মারা ধূপ, যেটা এখন সব প্রত্যেকটা ঘরে প্রয়োজন প্রয়োজন আর কি। জয় গৌর নিতাই করো, জয় গৌর নিতাই। হ্যাঁ জয়
হরে রাম করো, সোনা গোপাল করো, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
রাম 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 হরে করো, হরে কৃষ্ণ হরে করবে তো দেখো তো হরে।
আচ্ছা কি হয়েছে?
ট্রেন থেকে লাভ দেখি পা তুলে দিয়েছে জুতোর মধ্যে।
জুতো ছিঁড়ে গেছে। হ্যাঁ
আবার গ্যারেজে সাইকেল রাখলাম, সেখানে আবার একটা এক কানি টাকা নিয়ে নিয়েছে, ষাট টাকা নিয়েছে।
ক টাকা নিয়েছে? কুড়ি টাকা। হ্যাঁ মিথ্যা কথা বল, ষাট টাকা।
হ্যাঁ রাত ছিল না। হুম, বললাম না অনেক টাকা নেবে, রাত্রে থাকলে সাইকেলের রেট বেশি বেড়ে যায়।
আর এদিকে আমার মা কি রান্না করছে দেখো, নতুন রেসিপি দেখো, মানুষ শুকিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। দেখো এটা কি তরকারি করছো মা?
এটা ফুরুলির তরকারি করছি, ফুরুলি।
হ্যাঁ ফুল ফুরুলির তরকারি, চপ দোকান থেকে ফুরুলি কিনে তরকারি হচ্ছে। ওই বাটি করে দাও একটুখানি।
একটু ঝোলটা দেয় না, নুনটা দিয়েছি, তারপর আমি দিয়ে
হ্যাঁ তোমাদের ওখানে যাবো যখন, ওই গ্রামে গিয়ে করবো।
হুম হেভি হয়েছে,
এই হয়েছে
কোনো কথা হবে না।
কি বলছো, মুন্ডুটা কই ঘুরছে না?
আমার ভিডিওটা এতটুকুই থাকবে, কারণ হচ্ছে ও তো ফোনটা নিয়ে চলে যাবে, কারণ ও যদি মানে যদি ফোন না নিয়ে যায় এডিট করতে পারবে না, ওই জন্য এখন ওকে আমি ফোনটা দিয়ে দেবো। ও বাড়িতে গিয়ে এডিট ফেডিট করবে, কি করবে আমি জানি না, যা কিছু করুক গিয়ে what ever. আমি এখন এবার আমার মা রান্না করছে, আমার খুব খিদে পাচ্ছে, আমি এখন খাবো, কোনো কথা।
আমার ফোনে টাচ হচ্ছে না, টাচ হচ্ছে না,
হ্যাঁ আর ওর ফোন দেখো, ফোনটা দেখাও,
টাচ হচ্ছে না, পুরো খেলনা হয়ে গেছে।
ওর ফোনটা খেলনা হয়ে গেছে। ও বলছে ফোন কিন্তু ওনার ডিসপ্লে হবে।
কচু পাতা একটা একটা ডিব্বা নিয়ে যায়, একটা প্লাস্টিক নিয়ে যাবে কচু পাতা, একটা দেবো,
কেন আমরা খাবো না? আমরা অনেক খাই কচু পাতা, আমি বেশি খাই
তিনটে করবো,
কি
কচু পাতা।
দুটো কচু পাতা খাবো তারপরে।
কচু পাতা আমাদের ওখানে আছে তো।
ওদের ওখানে আছে, আমার মা কিনেছে, ভালো করে
এই কচু পাতা, ওই কচু পাতা,
কেন এটা কি বিলিতি?
খাই, আমরা খাই। হ্যাঁ
হ্যাঁ
ধরো মজা।
সাড়ে ঘরটা তারপর
তো বন্ধুরা দেখো এখন হেসে লাভ নেই।
চলো তাই খাবো, চলো।
খাও খাও, বাঁহাতে খাও। বাঁহাতে কি করে জানো তো? মুখে কি হলো, চারদিক মায় লেগে যাচ্ছে কেন? বাচ্চারা এরকম ভাবে খায়, তুমি যেরকম ভাবে খাচ্ছ।
খাবো তো তোমাদের দেবো, এর মাকে দেবো, মাইকে খেতে পারে না।
বাঁহাতে কি করে? ঠিক আছে খেয়ে নাও। তো বন্ধুরা দেখলে ও তো বাঁ হাতে খাচ্ছে, কারণ ডান হাতে খেতে পারবে না, আঙুলে ব্যথা, আর কারো কেউ খাইয়ে দিলে ঠিক খেয়ে ঠিক সেটিং হয় না, পোষায় না, সেই জন্য একা একাই নিজে নিজে খাচ্ছে। আর খেয়ে নিই, তারপর আমি বাবুকে ধরে আছি, বাবুকে দিয়ে তারপর আমি যাবো, নাহলে বাবু কাউকে খেতে দেবে না। তো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে একটু ঘরে ছিলাম, তারপর একটু বাইরেও গেছিলাম, তারপরে এই মারা খেতে দিয়ে ভাত বেড়েছে, ডাকছে। এই যে মা খায় গেছে নাকি?
না না, আমি ভাত খাই, ওই অতটা ভাত পাঠিয়েছে বলে তাহলে আমি তো ভাত খেয়ে নিয়ে রুটি বরের সঙ্গে
আর বৌদিদিকে ভাত বাড়ছে, এই বাবা খেতে বসছে, আমিও খেতে বসবো এবারে।
এখন আমাদের বাড়াবাড়ির পর্ব চলছে।
আর এখানে একটা ঝগড়া হচ্ছে, খুব চেল্লামিল্লি হচ্ছে।